করা হচ্ছে, রাজ্য সরকার জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার।
কার্যত শহর বহরমপুরে যেন রাস্তা রাজপথ যেন মহিলারাই দখলে নিল একেবারে। কিন্তু বহরমপুর শহরে রীতিমতো বড় পোস্টার করে মহিলারা কিন্তু একত্রিত হয়েছে। দিদি, কি দাবি আপনাদের আজকে?
আমাদের দাবি হচ্ছে রং না দেখে আজকে রাত দখল সাধারণ মেয়েদের, বাংলায় যেভাবে নারী ধর্ষণ হচ্ছে, আমরা চাই প্রকৃত এর যা ধর্ষণ করেছে তারা যেন শাস্তি পাক, প্রকৃত বিচার চাই আমরা।
এই রাজ্যে বর্তমানে লক্ষ্মীরা কি নিরাপদে আছেন?
কোনো লক্ষ্মী ভান্ডার তো দেওয়া হয়, কিন্তু লক্ষ্মীর নিরাপত্তা নেই এই রাজ্যে। বলতে সত্যি আজকে লজ্জা হয়, আমি একজন এই বাঙালি মানে বাংলার মেয়ে, আজকে বলতে লজ্জা হয়। নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি। আজকে বাচ্চা মেয়েরা নেমেছে রাস্তায়, বাচ্চার মেয়েরা নামেই কন্যাশ্রী, কিচ্ছু নেই।
এই রাজ্যে কি কোনো মহিলাদের নিরাপত্তা নেই?
কোনো নিরাপত্তা নেই। যেখানে ডাক্তার সুরক্ষিত নয়, তার ক্যাম্পাসে তাকে ধর্ষণ করা হচ্ছে, কি করে সাধারণ গ্রাম বাংলার মেয়েরা সুরক্ষিত হবে? কোনো সুরক্ষিত নেই।
দিদি, কি বলবেন, কি বলবেন?
আরে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই রাজ্যে উনি মুখ্যমন্ত্রী তো বটেই, স্বাস্থ্যমন্ত্রীও একাধারে। কিভাবে আপনারা দেখেছেন একটা মহিলা ডাক্তারকে 36 ঘন্টা ডিউটি করার পর যেভাবে নরপিশাচরা হত্যা করেছে, তারপরেও উনি প্রমাণ লোপাট করতে চাইছেন। কি করে বলতে পারে? ওখানে রেপ করার পর ওখানকার প্রিন্সিপাল, আরজি করে প্রিন্সিপাল যে হসপিটালে হয়েছেন, উনি কর্মরত অবস্থায় ছিলেন, সেখানে কেন বলা হলো উনি সুইসাইড করেছেন? তারপরে ওনাকে পিএম রিপোর্টে পাওয়া গেল ওনাকে মার্ডার করে দেওয়া হয়েছে রেপ করে। এই মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা চাই এই ধর্ষককারীদের গ্রেপ্তার করতে হবে। তার জন্য আমরা গোটা মাতৃশক্তি, গোটা পৃথিবীর মাতৃশক্তি, গোটা দেশের মাতৃশক্তি আজকে এক হয়েছি, আজকে এক হয়েছি। কেন বারবার এই বাংলায় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও হাঁসখালির মতন জায়গা আজকে দেখতে হয়েছে? আজকে কেন কামদুনি? উনি বলেছেন মহিলারা রেপ হলে ছোট ঘটনা বলে চালিয়ে দিয়েছেন, উনি বলেছেন বাচ্চারা দুষ্টুমি করেছে বলে চালিয়ে দিয়েছেন। আজকে এই দুষ্টুমিটা আজকে কোন পর্যায়ে পড়ে গেছে? উনি কাকে, সঞ্জয় রায়কে সামনে এনে কোন ধর্ষকদের উনি আড়াল করতে চাইছেন? আমরা এর বিচার চাই, আমরা বিচার চাই। আজকে উনি একটা ডাক্তারের সেফটি দিতে পারছেন না উনি নিজের দপ্তরে। আজকে মুখ্যমন্ত্রীকে ধিক ধিক কার জানাই, স্বাস্থ্যমন্ত্রীকে ধিক ধিক কার জানাই, বাংলার মহিলারা কিভাবে সেফটি থাকবে উনি জবাব দিন। এই ধর্ষকদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। আমরা যে শাস্তির দাবিতে আজকে স্বাধীনতার প্রাককালে আজ রাত 12টা ঘন্টা বেজে গেছে, আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে মহিলারা স্বাধীন নয়। আজকে শঙ্খ বাজিয়ে আমরা ধিক্কার জানালাম, মহিলারা নারী শক্তি এক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন কোনোদিন কোনো মহিলা এই ভারতবর্ষ তথা এই পশ্চিমবঙ্গের বুকে যেন ধর্ষক না কেউ করতে সাহস পায়, যেন কাঁপে। এই হাড় হিম করা দোষীদের শাস্তি দিক। আমরা চাই মেয়েটা সঠিক, আমাদের ঘরের মা বোন যেন সঠিক বিচার পায়। তাই আমরা আজকে রাত্রি 12টার সময় আন্দোলনে নেমেছি। এই বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে।
দিদি, আজকে এখন 12টা বেজে গেছে, স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে কি বলবেন, আপনারা কতটা স্বাধীন?
স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে দিদি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে লক্ষ্মীদের নিরাপত্তা অনিশ্চয়তা করে দিয়েছে, আর কন্যাশ্রী প্রকল্প দিয়ে কন্যার বঙ্গ সন্তানের বঙ্গ কন্যার কোনো নিরাপত্তা বলে কিছু নেই। আর দিদি ধর্ষণের যে রেট বেঁধে দিয়েছে, তার জন্য আজ এত ধর্ষণ দিনের পর দিন হয়ে চলেছে। আজ মৌমিতা দেবনাথ নিজে একজন ডাক্তার বলে তার জন্য এত বড় মিছিল হচ্ছে, কিন্তু এমন এমন ঘটনা, এমন এমন রেপ দেশের, জেলার, শহরের অলিতে গলিতে হচ্ছে, তার কোনো প্রতিবাদ নেই। আজ একদিন এই ধরনের মিছিল করলে আমরা মাতৃশক্তি জেগে উঠলে হবে না। প্রতিনিয়ত আমরা চাই যে মেয়েকে দুর্গা নয়, দুর্গা দিয়ে কালী দিয়ে তৈরি করে ঘরের বাইরে রাস্তায় বের করা উচিত। আর স্বাধীনতা দিনে একটা কথা বলবো, আমরা কেউ স্বাধীন না, আমরা সকলেই পরাধীন।
এখনো কি স্বাধীন হতে পারেননি আপনারা?
না, আমরা এখনো স্বাধীন হতে পারিনি। যদি আজ স্বাধীন হতাম তাহলে আজ এই রাত্রিবেলা জেগে আমাদেরকে মিটিং মিছিলে আসতে হতো না।
দিদি কি বলবেন আজকে দাঁড়িয়ে, স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে?
একটাই কথা বলবো, পাপা কি পারি নাই ঝাঁসি কি রানী হয়ে ওঠো। প্রত্যেকটা মেয়েকে বলবো নিজের সুরক্ষা নিজে করার চেষ্টা করো, তা তোমার পাশে কেউ নেই, কেউ নেই, সরকারও তোমার পাশে নেই। আর সব থেকে লজ্জাজনক ঘটনা, আমাদের মুখ্যমন্ত্রী নিজে মহিলা, কিন্তু উনি নিজে মহিলা হয়ে মহিলাদের সুরক্ষার কথা উনি একবারের জন্য ভাবেন না। আজ আমার মেয়ে কেভিতে পড়ছে, ক্লাস 12, তাকে আমি যখন নিটে প্রিপারেশনের জন্য বসাবো, আমাকে ভাবতে হচ্ছে আমি আদৌ তাকে এই লাইনে চুজ করাবো কিনা, তাকে আদৌ এই লাইনে পাঠাবো কিনা। তাকে
এখন কি রাত্রে বেরোতে ভয় করছে রাস্তায়?
এখন আজকে রাতটা আমাদের কোনো ভয় নেই, আজকে আমরা প্রচুর মানুষজন রয়েছি, কিন্তু আগামীকালকে বেরোতে একই রকম মানে সিস্টেম চালু থাকবে। আগামীকালকে যখন বেরোবো তখন আমার নিরাপত্তা কোথায়, তখন আমার সুরক্ষা কে দেবে? তাই আমার সরকারের কাছে একটাই বিনীত অনুরোধ, যে পার্টি পাওয়ারে আসুন না কেন, দয়া করে আপনারা মেয়েদের সুরক্ষার কথাটা একবার ভাবুন।
একেবারেই তাই, শহর বহরমপুরের জন্য একেবারে গর্জে উঠেছে শহর বহরমপুরের সমস্ত মহিলারা কিন্তু আজকে রাজপথে নেমেছেন, একেবারেই চিৎকার করে উঠছেন যে খুনির আজকে ধর্ষকের শাস্তি চাই। সেই শাস্তির দাবিতে কিন্তু শহর জুড়ে কাতারে কাতারে রীতিমতো মহিলারা কিন্তু গর্জে উঠলো, সেই ছবি ধরা পড়লো। আর স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে এই মহিলারাই কোথাও যেন নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বারংবার দাবি রাখছেন যে আমরা কোথাও যেন নিরাপদ, নিজেকে নিরাপদ মনে করছি না। আজকে স্বাধীনতার 78তম বর্ষে দাঁড়িয়ে সেই ছবি আরও একবার স্পষ্ট শহর বহরমপুরে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.